দর্শক, ব্রেকিং নিউজ, লঙ্কান প্রিমিয়ার লিগে সুযোগ পেয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। লঙ্কান প্রিমিয়ার লিগে ৩১ বলে ৭০ রান করে প্রথম ম্যাচটা নিজের নামে স্মরণীয় করে রাখলেন মাহমুদুল্লাহ। তার এই ৩১ বলে ৭০ রানের ইনিংস দেখে ধারাভাষ্যকরা যা বললেন তা জানতে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দর্শক, আজকে ক্যান্ডির হয়ে অভিষেক হয় মাহমুদুল্লাহ রিয়াদের। প্রথম ম্যাচেই করেন চোখ জোড়ানো ৭০ রান। জাফনা কিংসের বিপক্ষে ৭০ রান করে ইতিহাসের এক নজিরবিহীন এক ঘটনার জন্ম দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এখন পর্যন্ত ৭ নম্বর পজিশনে ব্যাটিংয়ে নেমে ৩১ বলে ৭০ রানের রেকর্ড কেউ করতে পারেনি। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন জাফনা কিংস। ব্যাটিং করে ক্যান্ডিকে ২৩০ রানের টার্গেট ছুড়ে দেয়। সেই বিশাল রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে ১০০ রানে ৬ উইকেট হারিয়ে যায় ক্যান্ডির। তারপরে দলের হাল ধরতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাঠে নেমে ৩ বলে ৩টি বিশাল ছক্কা হাঁকান। অ্যাঞ্জেলো ম্যাথিউসকে সাথে নিয়ে দুর্দান্ত একটি ইনিংস খেলেন। দুজন মিলে করেন ১২০ রানের পার্টনারশিপ, যার মধ্যে মাহমুদুল্লাহ রিয়াদ করেন ৩১ বলে ৭০ রান। ম্যাচ শেষে ক্যান্ডির অধিনায়ক হাসারাঙ্গা বলেন, এই ম্যাচটি একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদের জন্যই জিতেছি। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।